প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে কৃষি সেচনালা, জীবনের মৌলিক চাহিদাকে ঘিরেই এবার সরব হলেন ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। বৃহস্পতিবার এলাকার যুব ঐক্যের মঞ্চের তরফে একাধিক দাবির ভিত্তিতে মাটিয়ালি বিডিওর কাছে স্মারকলিপি পেশ করা হয়। দাবিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাথাচুলকা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়ন ও স্থায়ী চিকিৎসক নিয়োগ। এই হাসপাতালটি পুরো গ্রাম পঞ্চায়েত এলাকার একমাত্র চিকিৎসা কেন্দ্র হওয়া সত্ত্বেও বর্তমানে চিকিৎসা পরিষেবা কার্যত ভেঙে পড়েছে। ফলে রোগীদের মালবাজার বা চালসা পর্যন্ত ছুটতে হচ্ছে, যা দরিদ্র ও বৃদ্ধদের পক্ষে প্রায় অসম্ভব। এছাড়াও এলাকার জ্যোতিসংঘ গ্রন্থাগারে একজন স্থায়ী গ্রন্থাগারিক নিয়োগ, বিভিন্ন উচ্চ বাতি স্তম্ভের মেরামত এবং বর্ষা শুরু হওয়ার আগেই কৃষি সেচনালাগুলির সংস্কার, এসব দাবি তুলে ধরা হয়েছে স্মারকলিপিতে। যুব ঐক্য মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা দীর্ঘদিন ধরেই দেখছি এলাকার প্রাথমিক পরিষেবাগুলোর চরম অবহেলা হচ্ছে। স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থায় সাধারণ মানুষের প্রাণ বিপন্ন। কৃষি, আলো ও শিক্ষাক্ষেত্রেও উন্নয়ন দরকার। এবার আর চুপ করে বসে থাকার সময় নেই। বিডিও স্মারকলিপিটি গ্রহণ করে আশ্বাস দিয়েছেন, এই সমস্ত দাবিগুলো সংশ্লিষ্ট দপ্তরে দ্রুত জানানো হবে এবং যথাযথ পদক্ষেপ গ্রহণের চেষ্টা করা হবে। এই ধরনের সচেতন নাগরিক উদ্যোগ যে গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করে তা বলাই বাহুল্য। গ্রাম পঞ্চায়েতের যুব সম্প্রদায়ের এমন সক্রিয়তা এলাকার ভবিষ্যতের দিশা দেখাতে পারে বলেই মনে করছেন অনেকে।
আমরা মূলত চারটা বিষয়ের উপরে স্মারকলিপি দিলাম। তার মধ্যে অত্র বিধাননগর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে দুটা, আর দুটা হচ্ছে অল ওভার মেটলি ব্লকের ক্ষেত্রেই প্রযোজ্য। সেটা হচ্ছে বিধাননগরের ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে সুসজ্জিত একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানে অলরেডি ফ্যামিলি ডক্টর কোয়ার্টার রয়েছে, তারপরে অ্যাডমিশন প্রক্রিয়া চালু করার জন্য রীতিমতো ওয়ার্ক রয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে সেটা জঞ্জালে পরিপূর্ণ। সেখানে যাতে দ্রুত অ্যাডমিশন প্রক্রিয়া চালু হয়, সেখানে কুড়ি হাজার লোকের সমাগম, সেখানে বাগান বস্তি মিলে কুড়ি হাজার লোকের সমাগম, আমাদের খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়, হয় মালবাজার নাহলে মঙ্গলবাড়ি। সে তার জন্যই আমরা আজকে স্বাস্থ্য স্বাস্থ্যর ক্ষেত্রে আমরা এই স্মারকলিপিটা প্রদান করলাম। বিধাননগরে একটা লাইব্রেরি রয়েছে, অনেক মেধা ছাত্রছাত্রী আছে গ্রামগঞ্জে, কিন্তু পয়সার অভাবে তারা ভালো রাইটারের বই পড়তে পারে না। তার জন্যই আমরা সেখানে লাইব্রেরিতে যাতে লাইব্রেরিয়ান নিয়োগ হয়, সেখানে যাতে বিধাননগরের ছাত্রছাত্রী যারা আছে মেধা ছাত্রছাত্রী, তারা যাতে ভালো রাইটারের বই পড়তে পারে, তার জন্যই লাইব্রেরিয়ান যাতে নিয়োগ হয় সেজন্যই একটা স্মারকলিপি প্রদান করলাম। আর হচ্ছে অনেক হাইমাস রয়েছে প্রত্যেকটা দিন বাজারে, কিন্তু হাইমাসগুলো দীর্ঘদিন ধরে অকেজো হয়ে আছে। আমরা মৌখিকভাবে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যামকে বলেছিলাম, কিন্তু কোনোরকম মানে গুরুত্ব পাইনি আমরা। তার জন্যই আমরা আজকে বাধ্য হলাম ব্লক প্রশাসন লেভেলের বিডিও সাহেব আছেন, বিডিও সাহেবকে স্মারকলিপি প্রদান করতে।
কিসের তরফ থেকে দিলেন?
এটা আমরা বিধাননগর যুব ঐক্য মঞ্চের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম ওয়াসিম।
দিনের কাজ বিগত পাঁচ বছর ধরে হচ্ছে না। এবার বিধাননগর তথা মেটলি ব্লকের দুটা দুটা জিপি আছে কৃষি প্রধান এলাকা, কিন্তু একশো দিনের কাজ দিয়ে নালা সংস্কার হয়ে কৃষকরা জলসেচের ব্যবস্থা হতো, কিন্তু দীর্ঘদিন ধরে যেহেতু একশো দিনের কাজ হচ্ছে না, তার জন্য কৃষকদের মানে জল জমিতে উঠাতে গিয়ে খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যাতে যেভাবেই হোক কৃষকদের যাতে এক ফলান জমি যেহেতু যাতে চাষাবাদ করতে পারে, তার জন্যই যাতে নালা সংস্কার হয়, সেই বিষয়েই আমরা আজকে আসলাম।